রহমান রহিম। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আধাব, 36টি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। তাই আপনারা সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমি আপনাদের মাঝে প্রতিদিন রিভিউ করি, ব্লগ করি। তাই প্রতিক্রিয়া অদা আমার দুইটা করে গাড়ি প্রতিদিন দেওয়ার। তাই আসুন আপনাদের সামনে যে গাড়িটা দেখতে পারছেন, Hyundai Hornet 160 CC blue colour, 18-র 11 মাসে গাড়িটা তোলা, ব্যাংক জমা দেওয়া আছে, এখন ফাইল জমা দেওয়া যাবে, বগুড়ার নাম্বার করা যাবে, টেনশন কোনো কিছুই নাই। তাই বিষয় এই গাড়িগুলো আমার ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেয়। বলবেন আবুল মামা আপনি কেমনে পাঠিয়ে দেন? আমার যদি কাছে কুলে হয় আমি বাসায় দিয়ে আসি, যেমন বাইরে দূরান্তর হলে আমি এসে পৌরেন দেই, কোরিয়ান সার্ভে দেই, এজে আরে দেই, অবশ্যই এইভাবে এগুলো গাড়ি পাঠিয়ে দেই। তাই একটি কথা থেকে দেয় মামা, আমার ডিসক্রিপশন বক্সে তিনটি নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন আপনাদের মাঝে গাড়িটা কি কন্ডিশন, কত কিলো চলেছে, কি অবস্থায়, রেট কত, মূল্য কত, দাম কত, আমি আবুল মামা আপনাদের মাঝে তুলে ধরব। কুটি ভাঙ্গা চুরো দাগ ফাটা ঝালা ফাটা আমি সব তুলে ধরি, থাকলে বলি, না থাকলে আমি না বলি। তাই আসুন মামা, সিগন্যাল দেখবেন, মাঠগাট এটা কেরিয়ার সিংহের মতো প্যানেল কভার, টায়ার দেখবেন 100 100, স্যালেঞ্জার চ্যাসিস, সাইড কভার, ঝালা নাই, ফাটা নাই, ভাঙ্গা নাই, চূড়া নাই, ধোয়া মোছা পলেশ নাই, গারুস্থ মানুষের গাড়ি, সমস্যা নাই মামা। Hornet 160 cc গাড়ি, হুন্ডাই কোম্পানির গাড়িগুলো ভালো, অনেক দাম মূল্য, এখন বাজার খারাপ, তাই সীমিত দামের মধ্যে এই গাড়িটা আজকে ছাড়বো। সীমিত সময়, আপনার ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, গাড়ি পেয়ে যাবেন। আমার একটাই প্রতিজ্ঞা, যেনারা নেবেন অবশ্যই তারা আগে আমাকে টাকা দেবেন, সেই মামাই গাড়ি পায়ে যাবে। বায়না দেওয়া মাত্র গাড়ি উনির নামে হয়ে গেল। তাই আসুন ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন।
মামা অনেক লোকে চোর চুরি করে, আরেকজনক মনে করে উইয়া চোর, চোর তাই চোর, সিটিং তাই সিটিং, বাটপার তাই বাটপার। বিশ্বর মধ্যে কেউ কোনো চিটিং বাটপারি করে থাকতে পারেনি, পারবেও না, সরকারই নাই অপরাধ করলে। যারা বেদব লোক তারা অনেক কিছুই বলতে পারে, কোথায় পারে মামা, স্মরণ রাখবেন। আমি আবুল মামার শখ নাই চিটিং বাটপার 2 নম্বর করে আমি খাবো। আমি বৌসলকে কামাই করে খিলেব না, চিটিং বাটপার করে দোয়া করবেন। তাই আসুন সুন্দর করে দেখবেন, ভালো করে দেখবেন, যা কিছু থাকে আপনাদের মাঝে আমি তুলে ধরে। আমার কথায় কোনো যদি আঘাত, বেয়াদবি, ভুল ত্রুটি হতেও পারে, আমি একটা মানুষ, ক্ষুদ্র মানুষ, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার চোখে দেখবেন, অবশ্যই মাফ করে দেবেন। তাই মামা ব্যাংক জমা দেওয়া আছে, সমস্যা নাই। আসুন গাড়িটা কত কিলো চললো, কি অবস্থায় দেখার দরকার আছে মামা। গাড়িটা চলেছে
127।
13,127 কিলো, 13,127 কিলো। গাড়িটা স্টার্ট করে সাউন্ডটা অবশ্যই অবশ্যই দেখবেন, যে সেল মারলাম, গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠোকায় ঠোকায় স্টার্ট, 100 100 আছে মামা, ভালো আছে, টেনশনের কোনো কিছুই নাই। তাই আসুন আপনাদের মাঝে প্রতিদিন আমি ভিউ করি, ব্লগ করি। আমি আবুল মামা, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre, Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। যেনারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাকে অন্য আমার অন্তরের স্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে আমার ধন্যবাদ রইল। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। গাড়ির রেট, দাম, মূল্য অবশ্যই সবাই দেখালাম, কত কিলো চললো, কি অবস্থায় কন্ডিশন আছে, যার ভালো লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে বাবজান, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, দাম সাপেক্ষে নেবেন, একদম মাবুলের না। তাই বিষয় আসুন, আমার গাড়ির রেটটা দিলাম 1,36,500 টাকা, 1,36,500 টাকা। কবেন যে একদম না, একদম না, এর মধ্যেই জিডেই করি সম্মান আপনাকে আমি করব। 500 করি, 1000 করি, 2000 করি, অবশ্যই আমি করব। তাই বলে অনেক কথাবার্তাই বললাম, আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।